আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ স্মৃতিসৌধের দ্বিতীয় পার্টটা নিয়ে চলে আসছি। অনেক বিজি ছিলাম, সময়ের অভাবে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমি দুঃখিত। এই দেখেন, এই দুইটি আপু এমনভাবে ছবি তুলতেছে, তারা ছবি উঠাতেই পারতেছে না, এমন হাসা হাসছিল, আমি নিজেই হেসে দিয়েছিলাম তাদের হাসি দেখে। যাই হোক, আজকে দ্বিতীয় পার্টটা নিয়ে চলে আসছি। অবশ্যই সবাই দেখবেন, কমেন্ট করবেন অ্যান্ড লাইক করবেন, একটা করে সাবস্ক্রাইব করবেন। এই যে এইগুলি ছোটোবেলায় হাতে এমনভাবে নিতাম, তখন তো আর এই মেহেদিগুলো উঠছিল না, তখন এটা দিয়ে আমরা ঈদের সময় ডিজাইন করতাম। এক হাতে 5 টাকা করে নিত, দুই হাত সাজিয়ে দিলে 10 টাকা নিত। ছোটোবেলার স্মৃতিগুলো অনেক মনে পড়ে। যাই হোক, আমরা এইখানে যাব, এইটা দেখতে স্মৃতিসৌধের সামনে এসে অনেক দূর, এই ঘুরে যেতে যেতে অনেকটা সময় লাগে। এই রাস্তাটা পিছন দিক দিয়ে, এই রাস্তাটা একটু গাছের ছায়া আছে, তার জন্য আমরা এদিক থেকে ঘুরে আসছি। অনেক গরম ছিল, অনেক রোদ ছিল। ফাইজান তো অনেক কষ্ট পাচ্ছিল পানি খাওয়ার জন্য, পরে একটা পানি কিনে দিয়েছিলাম। আমরা হাঁটতে হাঁটতে অনেক সময় লাগছে, সামনের দিকে চলে আসছি। ফাইজান এখানে আসলেই বলে, আম্মু এখানে নেমে আমি একটু গোসল করি। সে খুব শখ জাগে যে একটু পুকুরের মতন করে দেখে নামতে চায়। যাই হোক, ওরা তো আর ঢাকায় থাকে, পুকুর টুকুর দেখে না, ও এটাকে পুকুর মনে করে। আমরা এখানে চলে আসছি। আগে যখন হাসিনা ম্যাডাম ছিল, এর ভিতরে একদম প্রবেশ নিষেধ ছিল। হাসিনা ম্যাডাম যাওয়ার পরে এর ভিতরে এখন ঢুকতে দেয়, এই জন্য এটা এখন অনেক আকর্ষণীয় হয়ে গিয়েছে ওর ভিতরে ঢুকতে দেওয়ার জন্য। আমরা এখন এর ভিতরে ঢুকে যাব। আর কি বলবো, এখানের এত সৌন্দর্য, এত পরিষ্কার, এত মানে পরিবেশটা ভালো যে কি বলবো, আসলে আসলে মনটা অনেক শীতল হয়ে যায়, অনেক ভালো লাগে। আর যদি শীতকালে আসা হয় তাহলে তো কোনো কথাই নেই, গরমও লাগবে না। আর ফুলে ফুলে এত সৌন্দর্য বাড়ে এখানটা, কি বলবো, না দেখলে বোঝা যায় না। সব জায়গায় এত সুন্দর সুন্দর ফুল থাকে। যাই হোক, আমরা এর ভিতরে ঢুকে পড়ছি। ফাইজান তো আসলে এর উপরে উঠবেই উঠবেই। আগে দূর থেকে ভাবতাম এটা অনেক চিকন চিকন আর এর ভিতরে জায়গা খুবই কম, অনেক দূর থেকে তাই মনে হতো না। হাসিনা ম্যাডাম যাওয়ার পর এর ভিতরে ঢুকে দেখি অনেকটাই চওড়া, আর মানে ওই পিলারগুলো অনেক চওড়া, জায়গাও অনেক বেশি। আগে তো দেখি নাই, তার জন্য ভাবতাম। যাই হোক, এর ভিতরে ঢুকলে অনেক ভালো লাগে যে স্মৃতিসৌধের ভিতরে ঢুকছি। আগে অনেক আফসোস করতাম এর ভিতরটা দেখতে পারতাম, অনেক দূর থেকে এরিয়া দিয়ে ছিল যাতে এর ভিতরে মানে কোনো লোকজন না ঢুকতে পারে, তার জন্য খুব একটা বেশি দেখা যাইতো না। হাসিনা ম্যাডাম যাওয়ার পরে এগুলো দেখা যায়। দেখেন কতটা চওড়া, অনেক চওড়া, দূর থেকে মনে হয় অনেক চিকন চিকন। যাই হোক, আমরা অনেকটাই ঘুরছি। ফাইজান তো এর ভিতরে আসলে লুকোলুকি চুরি খেলা শুরু করে দেয়। ওই পিলার থেকে ওই পিলারে যাবে আর আম্মু আম্মু বলে ডাকবে। দেখেন এই যে উঠার চেষ্টা করতেছে, ও আসলে এখানে এত খুশি হয় কি বলবো। বড় ছেলেকেও নিয়ে আসতাম ছোটোবেলায়, সেও অনেক খুশি হতো। যাই হোক, আমরা একটু পরে বেরিয়ে যাব। দেখেন অনেক চেষ্টা করে অনেকটাই উঠে গিয়েছে। আপনারা যারা আসেন না অবশ্যই এসে একবার দেখে যাবেন এই জায়গাটা কেমন। আমার অনেক চেনা জানা জায়গাটা ছেড়ে আমি গ্রামে চলে যাব। এই যে নাম না জানা কত শহীদরা যে এখানে আছে বলার বাইরে। ৭১-এর শহীদদের একটা স্মৃতি আছে, কিন্তু ২৪শে জুলাই আগস্টের শহীদদের কোনো স্মৃতি নেই। এক একজনকে এক এক জায়গায় দাফন করা হয়েছে। যাই হোক, খুবই দুঃখজনক। আমরা এখন বেরিয়ে যাব, অনেক দূর এখনও বেরোনোর টাইম লাগবে। অনেক সুন্দর এই জায়গাটা, আমি ভিডিও করছি আর ভাবতেছি এই জায়গাটা আমি আর আসতে পারবো না। সত্যি আমার কান্না চলে আসছিল। এই যে এখন তো বাচ্চারা এডে কিনে খেলে, আর আমরা ছোটবেলায় কি দিয়ে খেলতাম জানেন? কেউ জানেন কিনা জানি না, কচা গাছ নামে একটা গাছ আছে, ওরই পাতাটা ভেঙে মাঝখানে চাপ দিলে আঠাটা বেরোতো আর আমরা ফু দিলে বেলুনের মতন উড়ে যেত। যাই হোক, আমাদের ছোটবেলার স্মৃতি এখন বাচ্চারা দেখে, তা ওইভাবে না অন্যভাবে, ডিজিটাল যুগ সেইভাবেই দেখে। যাই হোক, আমরা অনেকটাই ঘুরছি বেড়াইছি। এখানে আসলে সময় নেই আসতে হয়, খাবার সঙ্গে নিয়ে আসতে হয়। ফাইজানের অনেক খিদে লাগছে, ও আর ঘুরতেই পারতেছে না। দেখেন কি দুষ্টুমি করে এখানে আসলে। আসলে বাচ্চারা একটু খোলামেলা পরিবেশ পাইলে অনেক খুশি হয়। দূরও যেমন ছিল সৌন্দর্যটাও তেমন ছিল, আকাশটা অনেক সুন্দর লাগছিল আমার কাছে আজকে। দেখেন সে কতভাবে দৌড়াতেছে আর বলতেছে আম্মু আমাকে একটু ভিডিও করো, ভিডিও করো। আবার যদি ভিডিওতে না দেখে খুব মন খারাপ করে। যাই হোক, ফাইজানের জন্য হলেও আমার ভিডিওটা আপনারা দেখবেন। আমরা আর কিছুদিনের ভিতরে গ্রামের বাড়ি চলে যাব। কিছুদিন মানে দুই একদিনের ভিতরে চলে যাব। সবই গোছগাছ করতেছি, দেখবেন পরের ভিডিওতে। এই যে আমরা বেরিয়ে পড়ছি গেট দিয়ে। এখন দুই ছেলের খুব ক্ষুধা লাগছে, এসেই খাওয়া শুরু করে দিয়েছে। যে আগে ঝালমুড়ি খাইছে, তারপরে দেখেন স্মৃতিসৌধটা এইটা আর একটা গেট কত দূর, এই একটা কেনার শখ লাগছিল, বাপরে বাপ, দাম চাই অনেক। তারপরে রেখেই চলে আসছি। আমি অনেক গরিব মানুষ, এত দাম দিয়ে কেনার টাকা আমার নাই ভাই। তারপরে ছেলেরা খাওয়া দাওয়া করার পরে চলে আসছি সেনা মার্কেটে। যেহেতু গ্রামে যাই আমি একটা বিজনেস করব, কেকের বিজনেস, তাই আমার কিছু জিনিস লাগবে, তাই স্বপ্নতে চলে আসছিলাম কেনার জন্য। টুকটাক অনেক কিছু কিনছি। এখন চলে যাইতাছি সেনা মার্কেটে একটা হিজাব কেনার জন্য। এইখানে ঈদ আসলে অনেকবার আসতাম, মার্কেট করতাম। এইটা আমি খুব মিস করবো ঈদ আসলে। কিচ্ছু করার নাই, এখন আমাদের গ্রামে যেতেই হবে। আমরা তো এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, এটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। এই যে কিছু কিছু জিনিস আপনাদের দেখাইতাছি, ওইটা আমার হিজাব, এটা কেকের জিনিস, আর টুকিটাকি অনেক জিনিস আছে, কিন্তু ওইগুলো এখন আর বের করব না, যেহেতু বাসাটা খুবই এলোমেলো হয়ে আছে। এই টেবিলটা আমার খুব শখের জিনিস, অনেক সুন্দর করে কেক বানিয়ে আপনাদের দেখবো, দাওয়াত দেবো। সবাই ভালো থাকবেন।